আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আল-যিলযাল এর প্রথম পর্ব এটি। আল-যিলযাল এর অর্থ হচ্ছে ভূমিকম্প এবং এতে মোট আয়াত সংখ্যা আছে আটটি। এক নম্বর শব্দ হচ্ছে ইদা, এর অর্থ হচ্ছে যখন। এখানে একটু বলি, হামজা জালজের ইদ, এই ঈদ শব্দের অর্থ যখন এবং ইদা এর শব্দের অর্থও কিন্তু যখন। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে এই ঈদ ব্যবহৃত হয় হচ্ছে অতীতকালের কোনো ঘটনা বোঝাতে, অর্থাৎ যখন কোনো অতীতকালের ঘটনা বর্ণনা করা হয় সেক্ষেত্রে ঈদ এই ফর্মটি ব্যবহৃত হয়, এবং যখন কোনো ভবিষ্যৎকালের ঘটনা বর্ণনা করা হয় সেক্ষেত্রে ইদা ব্যবহৃত হয়। দুটি শব্দের অর্থই কিন্তু যখন, ইদা শব্দের অর্থ যখন, আবার ঈদ শব্দের অর্থ যখন। পার্থক্যটা হচ্ছে এটি অতীতকালের কোনো ঘটনা বর্ণনার সময় ব্যবহৃত হবে, আর এটি হচ্ছে ভবিষ্যৎকালের কোনো ঘটনা বর্ণনার ক্ষেত্রে ইদা ব্যবহৃত হবে। এবং এখানে আলিফ খালি ডাইনে জবর এসেছে, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। দুই নম্বর শব্দ হচ্ছে জুল জিলাতি, এর অর্থ হচ্ছে প্রকম্পিত হবে। তিন নম্বর শব্দ হচ্ছে আর দু, এর অর্থ হচ্ছে পৃথিবী অথবা ভূমি অথবা মাটি। চার নম্বর শব্দ হচ্ছে জিল জা লাহা, এর অর্থ হচ্ছে তার কম্পনে। এখানে তার কম্পনে বলতে পৃথিবীর কম্পনে বোঝানো হয়েছে। এই হা আলিফ জবর হা এর অর্থ হচ্ছে তার, এবং এই তার বলতে কিন্তু পৃথিবীর বোঝানো হয়েছে। এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এবং এখানে ওয়াকফের স্থানেও কিন্তু আলিফ খালি ডানে জবর এসেছে, এক্ষেত্রেও কিন্তু এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, ইযা জুল জিলাতিল আরদু জিলজালাহা, এবং এর সরল অনুবাদ হবে যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে।